আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ছিল বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি, সহজ রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আলুটা আমি কিভাবে কেটে নিয়েছি, বেগুনটা এরকম চিকন চিকন করে ফালি করে কেটে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিয়ে এটা মিক্সড করে নিলাম, একটা মশলা তৈরি করে নিলাম। সেটার মধ্যে আলুটা আমি এই যে দেখুন আস্তে আস্তে করে ভিতরে ভিতরে একদম মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। আর মশলাটা ভিতরে না গেলে ভাজলে একটু হালকা কালার দেখা যাবে, তার জন্য এরকম করে বেগুনটা আমি লম্বা একটা বেগুন নিয়েছি, সেই বেগুনটা দিয়ে আমি এটা করেছি। চিংড়ি মাছগুলো মাখিয়ে নিয়েছি, প্যানে তেল দিয়ে দিব। চলুন দেখা যাক কিভাবে করছি। প্যানে একটু বেশি পরিমাণ তেল দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি আগে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হলে বেগুনটা দিয়ে দিব। বেগুনটা এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দিব, আলুটা এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দিব। চিংড়ি মাছটা আমি এটা পরে দিচ্ছি, একটু হোয়াইট করে ভেজে নিতে হবে, একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তারপর এক পাশ হলে আরেক পাশ আমি উল্টিয়ে নেব। এই যে দেখুন আমার চিংড়ি মাছ ভাজা অলরেডি হয়ে গিয়েছে, বেগুনও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব, নিয়ে আমি আলুটাকে আরেকটু ভেজে নেব। দেখেছেন আলুটা কতটা সুন্দর হয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পাশের প্যানে আমি তেল দিয়ে, প্যান দিয়ে তেল দিয়ে এটা আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে পেঁয়াজ, একটু রসুন, লাল মরিচে দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি মিক্সড করে নেব। যতক্ষণ এটা ব্রাউন কালার না আসবে ততক্ষণ আমি অপেক্ষা করব। এখানে একটু জোন দিয়ে দিয়েছি আমি, আপনারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন, জোনটা আমার খেতে ভালো লাগে তাই দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু রসুন পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট, একটু আদা পেস্ট, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটাকে পড়তে দিলাম না, আপনারা সেভাবে করেন দুরুম দুরুম করে সব মশলা দিয়ে দেবেন। জিরার গুঁড়া, ধনের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের যে গুঁড়াটা সেটা দিয়ে নেড়ে চেড়ে এই যে দেখুন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে একটু পাঁচফোড়নও দিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপরে দিয়ে দেবো এখানে আমি একটু টমেটো সস, তারপরে দিয়ে দিয়েছি একটু সয়া সস, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি ফিশ সস। দিয়ে এটা আমি কষিয়ে নিয়েছি। আর নিয়ে দিয়ে দিলাম বেগুন, আলু, চিংড়ি মাছ সবই দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কতক্ষণ কষিয়ে এই যে দেখুন এটা আমি আর পানি দেবো না, এটা একদম অল্প আঁচে ঢেকে আস্তে আস্তে করব। এই যে আমার রেডি হয়ে গেল বেগুন, আলু, রসুন চিংড়ি মাছের রেসিপি। এটাকে আমি নিজের মন থেকে একটা রেসিপি তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা পোলাও অথবা সাদা ভাতের সাথে বা রুটির সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা করে একবার ট্রাই করবেন। উপরে ধনে পাতা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিয়েছি। আপনাদের ইচ্ছা হলে ডেকোরেশন করতে পারেন, আর যদি ভালো না লাগে যেভাবে হোক খেয়ে নেবেন। আমি করে দেখালাম কতটা দারুণ এবং লোভনীয় হয়েছে, দেখেছেন? আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।